পরিমাণ উই, দেখো একবার তোমরা কোন পরিমাণ উই পোকা উঠছে এখানে। আর প্রচুর বাতাস, ওই দেখো ওখানে উঠছে, প্রচুর বাতাস চালিয়েছে। এই মুহূর্তেই মনে হয় বৃষ্টি চলে আসবে, বারোটা বাজে। তো চলো, এত মশা। রাত্রে আকাশ এতটা পরিমাণ খারাপ ছিল, সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। একদিকে বৃষ্টিটা হওয়াতে না সুবিধা হয়েছে, কারণ প্রচুর ধুলো হয়ে গেছিল। রাস্তার দিকে কোনো গাড়ি গেলে না প্রচুর ধুলো হতো, মানে একদম সাদা হয়ে যেত, মানে বাড়িটা ওরকম লাগতো। বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক উপকার হয়েছে যাদের আলু হচ্ছে হালকা হালকা। তো আমি এসেছি এই পাশটাতে ঝাড় দিতে, তো ভাবলাম যে বাড়ির সামনাটা ভালো করে ঝাড় দিয়ে নিই, পরিষ্কার করে নিই, দেখতেও ভালো লাগবে। সেরকম বৃষ্টিটাও তখন হালকা, এটার মধ্যে একটু যদি ঝাড়টা দিয়ে নিই গরমও লাগবে, স্নানও করতে পারবো তাড়াতাড়ি। আর সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে তোমাদের সামনে ব্লগ শেয়ার করতে পারি। কিন্তু আমাদের গরু ভেড়া যা আছে বাড়িতে সবকিছুই এখানে বাঁধা, সবগুলো এখানে বাঁধা, তার কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে খড় দেওয়া হয়েছে নিচে, ওরা খড় খাচ্ছে। আর এখন বৃষ্টিতে ভিজলে ওদেরও না জ্বর চলে আসবে, যেমন আমাদেরও জ্বর আসবে, এখন কিন্তু ওদেরও জ্বর আসবে। তাই এখানেই বাঁধা আছে, সকাল থেকে এখানেই বেঁধে রেখেছে মা। আর ওইদিকে মা কি করছে জানি না, খাওয়া দাওয়া হলো, মা রান্না করেছিল খিচুড়ি, বাসনগুলো মাই মেজে নিয়েছে। আর তো চলো আমি এখন এই জায়গাটা ঝাড় দিই, ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে চান করবো, ঠাকুর দেবো। তো চলো পরিষ্কার করে নিলাম। এই যে এতটুকু এগুলো যায় না, কারণ এগুলো একদম জলের সাথে মিশে গেছে, এগুলো যাচ্ছেই না। তো এই যে এই জায়গাগুলো পরিষ্কার করে এদিকে জমা করেছি, এগুলো এদিকে নিয়ে এসেছি। তার সাথে সাথে এই দিক এই সাইডটাকেও পরিষ্কার করে নিলাম। এই যে এই রাস্তাটা আছে, এই রাস্তাটাকেও পরিষ্কার করে, এই যে এই রাস্তাটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো এখন ওই যে শেষে জায়গাটাও অতটুকু পরিষ্কার করব। এখন যদি এই জায়গাটা আমি ঝাড় না দিই তাহলে দেখতেও খারাপ লাগবে, আর একবার রোদ উঠে গেলে প্রচুর ধুলো হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। আর এখন এই পাতাগুলো না চলে যায়, মানে এতটা পরিমাণ ধুলো হয়ে গেছিলো কদিন, সেই ধুলোতে একদম ঝাড় দেওয়া যাচ্ছিল না। আর এখন বৃষ্টিটা যতটুকু হয়েছে ধুলোটা শুকিয়ে গেছে।
তাই পাতাগুলো সুন্দর চলে যাচ্ছে। এই পাতাগুলো এখন চলে গেলে তারপর ঠিক বেশি পাতা এখন পড়বে না আর গাছ থেকে, কারণ বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, তাই পাতার পরিমাণটা কম পড়বে। এই দিনগুলো না খুব ভালো লাগে, মানে যে এখন একটা দিন যেটা বাতাস, প্রচুর বাতাস হবে। আর এই দিনগুলোতে একটাই খারাপ, সেটা হচ্ছে প্রচুর ধুলো হয় আর প্রচুর পাতা পড়ে বাড়িতে। আর এই যে এখন আজকে থেকে বৃষ্টি শুরু, তার মানে বোঝা গেল যে এখন থেকে বর্ষা নেমে যাবে, তুফান। কোন দিনগুলো ভালো লাগে, বর্ষা না শীতকাল না বৃষ্টির দিন? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কাছে সব থেকে ভালো লাগে শীতকাল, তার কারণ হচ্ছে শীতকালে কোনো রকম মানে কোনো ইয়ে থাকে না, যেমন খাবার দাবার সবকিছু থাকে, কোনো নষ্ট হয় না। আর গরমকালে খাবার দাবার থাকে না, সকালে রান্না করলে দুপুরবেলায় নষ্ট হয়ে যায়, ভালো থাকে না খাবারগুলো। তাই গরমকালটা আর গরমকালটা সহ্যও হয় না। আর কিছুদিন পর প্রচুর গরম পড়ে যাবে, তখন আর এই গরমগুলো সহ্যই হবে না। দমটা না একদম হ্যাসফ্যাস হ্যাসফ্যাস করতে থাকে। আমি গরম সহ্য করতে পারি না, আমার বাড়ির কেউই সহ্য করতে পারে না আবার গরমটা। এতটুকু ঝাড় দিয়ে বাড়ি গিয়ে ঝটপট করে এখন চান করব। দুদিন আগে এইদিকে যখন ঝাড় দেওয়া হয়েছে তখন না ধুলোতে যেই ঝাড় দিয়েছে, মাই দেখ আমি দেই, ধুলোতে সাদা হয়ে গেছে। আর আজ দেখো এখানে না আবার জাম্বুরা আছে, জাম্বুরার দেখো ফুল চলে এসেছে গাছের মধ্যে। এই জাম্বুরাগুলো খেতে কিন্তু প্রচুর টেস্ট, আর এগুলো একদম শীতকালে হয়। এখন থেকে ফুল ফুটেছে, জাম্বুরা ছোট ছোট হয়ে থাকবে, কিন্তু এগুলো বড় হতে অনেকটা দেরি হয়। একদম শীতকাল যখন পৌষ মাঘ মাস, তখন কিন্তু এই জাম্বুরাগুলো হয়। আর এটা না বছরে দুবার হয়, এখন হবে, এখন একটা টেস্ট হবে না, পরে আবার হবে, সেটা টেস্ট বেশি। এখন এগুলো না বেশিরভাগগুলো ঝরে পড়ে যাবে, ফুল ফল যাই হবে সবগুলো ঝরে পড়ে যাবে। তো এই দিকটা আমার কমপ্লিট ঝাড় দেওয়া। পুরো রাস্তাটা দেখো এখন কত ভালো লাগছে দেখতে। রাস্তাটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পাতা নেই, ধুলো নেই, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই যে এতটুকু জায়গা আছে তাহলে কমপ্লিট। কালকে আমাদের ভুট্টা খেতে জল দিয়েছে, যদি কালকে জলটা না দিত তাহলে কিন্তু আর জল দিতে লাগতো না, কারণ যা বৃষ্টি হয়েছে বৃষ্টিটাতে খুব উপকার হয়েছে। তো ভেবেছিল আজকে যদি বৃষ্টি না হতো তাহলে আবার আজকে জল দিতে লাগতো। রাত্রেবেলায় মা বাবা ভাই তিনজনে গিয়ে জেগে জেগেছিল অনেকক্ষণ, প্রায় বারোটা পর্যন্ত। আর যখন দেখেছে আকাশটা একটু খারাপ খারাপ, তখনই মোটর টোটর বন্ধ করে চলে এসেছে। তাহলে আজকে বৃষ্টিটা যদি হতো, মানে হয়েছে সেটা যদি জানা থাকতো, তাহলে কিন্তু এত রাত পর্যন্ত জেগে জেগে জল দিতে হতো না ভুট্টা খেতে।
কমপ্লিট, আর ঝাড় দিব না। চলো এই পাশটা পুরো কমপ্লিট, এই জায়গাগুলো ঝাড় দেওয়া যাবে না, এগুলো জল জমে গেছে। এখন যাই বাড়িতে, গিয়ে দেখি বাড়ির ভেতরে কি কি কাজ আছে সেগুলো করে চান করবো ঝটপট করে। বাড়ির ভেতরটা বলতে উঠানটা তো সকালবেলাই মা ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি যে সাইডগুলো ঝাড়টা দিলাম পরিষ্কার করলাম, ঘরটা মুছলো মা, তাই বারান্দাগুলো বারান্দা বোরান্দা সব কিছু মোছা কমপ্লিট। এদিকে দেখো প্রচুর জল উঠানটার মধ্যে, আমাদের উঠানটার মধ্যে মাটি কাটা হলেও না উঠানটা তবুও যেন নিচু রয়ে গেছে। আর কাল থেকে নেই কারেন্ট, বাবা ওখানে বসে বসে মেশিন ঠিক করছে, আমাদের স্প্রে মেশিনটা নষ্ট হয়ে গেছে সেটা ঠিক করছে। আর দেখো কি পিচ্ছিল হয়েছে, আমি পাই ফেলাতে পারিনি এরকম অবস্থা, এতটা পিচ্ছিল। পাগুলো ধুয়ে এসে দেখে অন্য কাজ আছে নাকি সেগুলো করে চান করবো, চান করে দিব ঝটপট করে পুজো করতে হবে। এই জায়গাগুলো ঝাড় দেবো না, এগুলো পুরো একদম খারাপ হয়ে গেছে এখন, এগুলো এখন ঝাড় দেওয়া যাবে না, প্রচুর কষ্ট হবে এগুলো ঝাড় দিলে। এই জায়গাটা এই জায়গাটা এগুলো এখন দিলে প্রচুর কষ্ট হবে, বৃষ্টিটা কমলে জলটা একটু শুকিয়ে গেলে ঝাড় দিতে হবে। ওই দেখো তোমাদের তখন বলছিলাম না যাদের আলু তোলা কমপ্লিট তাদের তো ভালো, আর যে অনেকেই আছে আলু তুলে তুলে জমিতেই বস্তার মধ্যে রেখে দিয়েছে। ওই দেখো ওই যে বস্তার মধ্যে রেখে দিয়েছে, এখানে আরো ঢেকে রেখেছে। এই আলুগুলো বেশি দিন টিকবে না, কারণ এগুলোর মধ্যে জলের ছিটা পড়েছে না, ওগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এগুলো তাড়াতাড়ি বিক্রি করে দিতে হবে। এগুলো আমাদের না, ওই বাড়ি ওই সাইডের বাড়ি আছে ওদের। আর এখানে দেখো আমার কি সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, কলাবতী ফুল দারুণ লাগে দেখতে, অনেকগুলো ফুটেছে। এটা আমি মানে ওই পাশে আমার একটা কাকুর বাড়ি আছে, ওখান থেকে এনে এখানে লাগিয়েছিলাম একটা গাছ। তো ওখান থেকে দেখো প্রত্যেক বছরে আমি কেটে কেটে ফেলে দিই, তবুও প্রচুর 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 কিন্তু ফুল হয়, গাছ হয়, দেখতে দারুণ লাগে। আর সেদিন তোমাদের একটা মিষ্টি কুমড়ো দেখিয়েছিলাম, দেখো মিষ্টি কুমড়োটা বড়ই হয়ে গেছে প্রায়, এই দেখো অনেকটাই বড় হয়ে গেছে। কিছুদিন পরে এই কুমড়োগুলোই কিন্তু খাওয়া যাবে, মিষ্টি কুমড়ো। হ্যাঁ আমাদের এখানে না মিষ্টি কুমড়োকে না মিষ্টি লাউও বলে, তোমরা হয়তো বলো না, আমাদের এখানে বলে, তাই বলেছিলাম সেদিন। আর দেখো যে সূর্যমুখী ফুলগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, এটা সব থেকে বড় হয়েছে। এর আগের বার যে বড়গুলো ছিল সরস্বতী পুজোর দিন নিয়ে গেছে তুলে, এটাও সব থেকে বড়, এটা বেশি সুন্দর। ওইদিকে আরো দুটো আছে বড় বড়। আর এগুলো হচ্ছে আমাদের চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছের গুঁড়ি দেওয়া হয়ে গেছে, ফুলও ফুটে যাচ্ছে, কিছুদিন পর কড়া আসবে, তারপর কুমড়ো হবে।
যে আমাদের চাল কুমড়ো গাছ, প্রত্যেক বছর আমাদের এই জমিটার মধ্যে এই টাইমে চাল কুমড়ো করা হয়, কিন্তু কুমড়োগুলোতে না পোকা ধরে গেছে। এই দেখো কুমড়োগুলোর মধ্যে যে পোকা, এই জায়গাটা দেখো কেমন, এই যে পোকা ধরে গেছে। এগুলো তো ওষুধ দেওয়া হয়েছে কালকে, জানি না এখন কি হয়। প্রচুর শাক হয়েছে নিচে, বতুয়া শাক, এই যে বতুয়া শাক হয়েছে, খুইরা শাক হয়েছে, অনেক রকম শাক হয়েছে। আর তোমরা অনেকেই বলেছে এই ফুলটা দিয়ে নাকি তোমরা শিব পুজো করো। আমাদের এখানে এই ফুলটা দিয়ে না শীতলা পুজো করা হয়। কিছুদিন পর শীতলা পুজো হবে, তো তখন এই যে এই ফুলগুলো দিয়ে আমাদের এখানে শীতলা পূজা করা হবে। এগুলো আমাদের শীতলা পূজাতে খুব দরকার পড়ে। কয়েকদিন পর এদিকে ঢেঁকি শাক হবে। আমার কাছে না ঢেঁকি শাক খেতে দারুণ লাগে। এই দেখো ঢেঁকি শাকের একদম বাগান হয়ে গেছে জায়গাটা। আর বেশিরভাগই এখানে হচ্ছে পাগলা ঢেঁকি। এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে পাগলা ঢেঁকি, এগুলো খাওয়া যায় না। আর এই যে এই ঢেঁকিটা আছে না, এটা খাওয়া যায়, মানে এটা শাক হবে, এটা ছোট ছোট যখন হবে তখন তুলে তুলে খাওয়া যায়। এটা এখন বড় হয়ে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে ঝটপট করে চান করি। ও হ্যাঁ, একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে এই দেখো ছোট্ট সূর্যমুখী। এগুলো না খোপায় দিলে কিন্তু দারুণ লাগে। এখন তো বিয়ে বাড়িতে সেরকম জারবেরা ফুল ছাড়াও কিন্তু অন্য অন্য ফুল দেয়, তো এগুলো খোপায় দিলে দারুণ লাগে দেখতে। আমি একটা বিয়ে বাড়িতে একবার দিয়ে গেছিলাম, আমাদের বাড়িতে তো প্রত্যেক বাড়ি সূর্যমুখী হয়, তো ছোট ছোটগুলো দিয়ে গেছিলাম খোপার মধ্যে, দেখতে দারুণ লাগছিল। সবাই বলছিল যে আমার জন্য একটা আনতে পারতি, আমার জন্য একটা আনতে পারতি। আমার কাছে দারুণ লাগে এগুলো। তো চলো আর বেশি দেরি না করে ঝটপট বাড়ি গিয়ে বাড়ি গিয়ে চানটা করি। বাড়ি ঢুকে চান করি ঝটপট করে, কিন্তু আমার মায়ের এখন পান খাওয়ার নেশা উঠে গেছে। বেশিরভাগ টাইমে মা খায় মিঠা পাতা পান, তো বাবা বাজারে যেতে পারিনি কয়েকদিন, ভুট্টা খেতে কাজ ছিল, ওর কারণে এখন আমি জেঠির বাড়ি যাচ্ছি পান আনতে। আমাদের বাড়িতেও না একটা পান গাছ আছে, কিন্তু সেই পান গাছটা থেকে পানটা খাওয়া যায় না, প্রচুর মানে ঝাল লাগে পানটা খেতে। ওটা মা খায় না, ওটা হচ্ছে আসামি পান, প্রচুর ঝাল, অনেক বড় বড় হয় কিন্তু প্রচুর ঝাল। আর জেঠিদের বাড়িতে আছে লোকাল পান, সেটাই এখন আনতে যাচ্ছি। খিচুড়ি খেলে না মানে একটু পর পর জল পিপাসা পায়, আমার প্রচুর ঢেক ওঠে, হেঁচকি ওঠে, ঢেক ওঠে। তবু খিচুড়িটা খেয়েছি, কারণ খিচুড়ি আমার কাছে খুব প্রিয়, খুব ভালো লাগে। তো যাই এখন জেঠিদের বাড়িতে। আর দেখো এদের বাড়িতে প্রচুর লেচু গাছে প্রচুর বোল এসেছে, আম গাছে। এটা হচ্ছে আমাদের জেঠির বাড়ির লেচু গাছ। দেখো এত মুকুর এসেছে লেচু গাছটাতে, প্রচুর লিচু হবে এবার। আর এই সাইডে একটা আম গাছ আছে, আম গাছটার অবস্থা দেখো, ওই দেখো এত পরিমাণ মুকুর এসেছে আম গাছটাতে, প্রচুর মুকুর এসেছে।
লিচু গাছটাতে যেমন এসেছে, আবার আম গাছটাতে ঠিক তার থেকে বেশি। যাই জেঠিকে বলি বাড়িতে গিয়ে আমাকে কয়েকটা পান দাও। এই দেখো একটা সুপারি পড়ে আছে, এটা ভালো হবে নাকি কি জানি। এদের বাড়িতে আবার কেউ পান সুপারি খায় না, গাছ আছে কিন্তু খায় না। ও জেঠি, জেঠি আমার দুইটা পান দাও তো। এই যে হচ্ছে পান গাছ, এখান থেকে যে পান নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার ভাস্তি, আমার মেজদার বড় মেয়ে। তো এই দেখো, এই যে এখানে পান নিলাম, আর সাথে সাথে একটা যে সুপারি পেয়ে গেছি, এগুলো দিয়ে এখন মাকে দিয়ে আমি বাড়িতে গিয়ে ঝটপট করে চান করি। ওদিকে আবার পুজো দিতে দেরি হয়ে যাচ্ছে, ঠান্ডার দিন পরে আবার সর্দি টর্দি লেগে যাবে। ওই দিক থেকে আবার বোন আমাকে এস এম এস করছে ওই মামা বাড়ি থেকে, বিকালে ওদের বাড়ি যেতে বলছে, কারণ আমাদের প্ল্যান করতে হবে, আমরা যাব মেলায়, আমরা চার ভাই বোন মিলে যাব মেলায়, ওটার প্ল্যান করতে হবে। তো ওর জন্য আমাকে বারবার এস এম এস করছে, তুই কিন্তু আসবি বিকালে, আসবি আসবি আসবি। তো বললাম ঠিক আছে, যেতে তো হবেই, বারবার করে ডাকছে। এখন মাকে পানগুলো দিয়ে ঝটপট করে চানটা করে ঠাকুরটা না পূজাটা দিয়ে নিই, দিয়ে তারপর অন্য কাজ। ওদিকে বড় ছোটো ভাস্তি আমাদের বাড়িতে, মানে বড়দার যে মেয়ে আছে সে আমাদের বাড়িতে ঘুমোচ্ছে, ওকে আবার খাওয়াতে হবে, ও আজকে স্কুল যায়নি, খাওয়াতে হবে, তারপর ওকে নিয়ে যাবো আজকে মামার বাড়িতে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, তো কিছু কথা বলবো। তোমরা যে থাম্বনেলটা আমাকে দিয়েছো, আজ আমি সেটা নিয়ে ভিডিও করছি। অনেকেই থাম্বনেল দেখে আমাকে বলবে যে যে থাম্বনেলটা দিয়েছো সেটা সম্বন্ধে তো বলোনি, সেটা সম্বন্ধেই কিছু বলবো। তোমরাই এই থাম্বনেলটা আমাকে জোগাড় করে দিয়েছো, বা তোমাদের মুখের কথাটাই নিয়ে আজকে আমি থাম্বনেলটা বানিয়েছি, আর তোমাদের মুখের কথাগুলোই আজকে আমি ফুটিয়ে তুলবো বা এখানে বলবো। সেটা হচ্ছে, তোমরা বলেছো যে আমি বাপের বাড়িতে আছি, বিয়ের পর চলে গেছিলাম, তো এখন আবার বাপের বাড়িতে আছি, তো প্রায় হয়ে গেছে আট ন দিনের কাছাকাছি হয়ে গেছে প্রায়। তো আমার বাবা মা নাকি এখনও আমাকে মেনে নিচ্ছে না, আমার বাবা মা নাকি আমাকে ঠিকমতো এখনও খাবার দিচ্ছে না, আমার বাবা মা নাকি আমাকে ভালোবাসছে না, আমার বাবা মা নাকি আমার সাথে কথা বলছে না। তো এই কথাগুলো তোমরা বলেছো, আর বলেছো দু তিনজন মানুষ, তাদেরকে উদ্দেশ্যেই বলছি, তোমরা কি আমার বাড়িতে এসেছো? এসে কি দেখেছো যে আমাকে খাবার দিচ্ছে কি দিচ্ছে না, আমাকে ভালোবাসছে কি বাসছে না? হ্যাঁ, আমি যেখানে গেছিলাম সেখানে অনেক সমস্যা ছিল। তোমরা যারা যারা আমাকে কমেন্টে বলছো তো বরের কাছ থেকে চলে এসেছো, এটা সেটা অনেক কিছু বলছো, তারা যদি সেই সমস্যাটার মধ্যে পড়তে তাহলে তোমরা কি করতে? বর যদি দূরে কোথাও কাজে চলে যেত আর সেই জায়গাটার মধ্যে তুমি একা থাকতে, তোমরা কি করতে তখন? সেই কমেন্টে অবশ্যই আমাকে বলো, কমেন্টে অবশ্যই বলো যে সেই টাইমটাতে তোমরা কোন পদক্ষেপটা নিতে বা কি করতে।
তো আমি চেষ্টা করব সেই কমেন্টগুলো পড়ার ঠিকঠাক করে। মানে এতটাই খারাপ লাগে না, বাবা মা আমাকে জন্ম মা আমাকে জন্ম দিয়েছে, বাবা আমাকে ভালোবাসে, মা ভালোবাসে, ওরা কেন চাবে নিজের মেয়েরকে ভালো না বাসতে? আমি আসতে পারতাম না বাপের বাড়িতে, কেন এসেছি? আমার বাবা মা বলেছে দেখেই এসেছি। হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাই না, সেখানে থাকি না, সব কথা না সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। এমন কিছু ঘটনা আছে সেখানে গেলে আমার মান সম্মানটা আর মান সম্মানের জায়গায় থাকবে না। আমার কি, তাদেরও মান সম্মানটা মান সম্মানের জায়গায় নেই, তারাও বুঝছে। এর জন্যই কিছুদিন পর পর বাড়িতে এত ক্যাচাল, অশান্তি, এত কিছু হয়। সব কিছু আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না, কারণ আমি সব কিছু সোশ্যাল মিডিয়াতে যদি আমি এখন বলে দিই তাহলে আমার নিজের মান সম্মানটাও যাবে, এমনকি অনেকে নিয়ে ঠাট্টা করবে, অট্টহাসি করবে। এসব আমি চাই না যে আমার পার্সোনাল ব্যাপার, আমার লাইফ, আমার শ্বশুরবাড়ি নিয়ে কেউ এইভাবে অট্টহাসি করুক, সেটা আমার আমার ভালো লাগে না, খারাপ লাগে। সেটাকে আমি ভালোবাসি, সেই মানুষগুলোকে আমি ভালোবাসি। আমি চাই সেই মানুষগুলোকে নিয়ে আঁকড়ে থাকতে। কিছু সমস্যা আছে বাড়িতে, সেই সমস্যাগুলো এখানে বলতে নেই, অনেক খারাপ সমস্যা, তাই আমি বলছি না, তাই এখানে আছি। আমার শ্বশুরবাড়ির সবাই জানে আমি কেন আছি এখানে। এমনকি আমার শ্বশুরবাড়িতে আমাকে সেরকম বলেও না যে এখানে এসে থাকো, কেন থাকো না। শ্বশুরবাড়িতে সব মেয়েরই কিন্তু খারাপ লাগে, বা সব মেয়েরই কিন্তু একটু খারাপের জায়গা থাকে। শ্বশুরবাড়িতে খারাপ লাগবেই, কারণ বাবা মাকে ছেড়ে যাই সেটা খারাপ লাগে। কিন্তু মেয়েরা চায় সবসময় কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়িতেই থাকতে, চায় না কিন্তু বাপের বাড়িতে পড়ে থাকতে। এই ব্যাপার। আর কেন আমার বাবা মা আমার সাথে কথা বলবে না কেন? আমি কি কোনো দোষ করেছি? আমি পালিয়ে বিয়ে করেছি, পালিয়ে বিয়ে করার এক মাস পর আমার মা আমাকে মেনে নিয়েছে, আমার বাবা আমাকে মেনে নিয়েছে, এখানে এসেছিলাম। তো একটা মাস সময় লেগেছে শুধু, কারণ আমি আমার বাবা মাকে প্রচুর ভালোবাসি, তারাও আমাকে প্রচুর ভালোবাসে। আমি আমার বাবা মাকে সারা জীবনে এই দুঃখটাই দিয়েছি, শুধু একটাই বড় দুঃখ দিয়েছি, আমি একটা ছেলের সাথে পালিয়ে গেছি। ছেলেটা ছেলেটা কোনো মাতাল না, ছেলেটা কোনো নেশাখোর না, ছেলেটা ভালো। হতে পারে ছেলেটার পয়সা কড়ি কম, কিন্তু ছেলেটা মন থেকে ভালো। যেই প্রথম তাকে দেখে না, সবাই বলে যে একটা বর পেয়েছিস, হতে পারে পয়সা নেই, কিন্তু পয়সা হতে কতদিন, পয়সা অবশ্যই না একদিন হবে, কিন্তু যে বরটা তুই পেয়েছিস সেটা পেতেও না ভাগ্য লাগে, সবার মতো না। যে মাল খেয়ে এসে, মানে মদ খেয়ে এসে বাড়িতে যা ইচ্ছে তাই করবে, আর অন্য মানে অন্য জায়গায় অন্যরকম দেখাবে, সেরকম আমার বর না। ছেলেরা কেন মদ খাবে না? খাবে, কিন্তু একটা কারণ আছে, বা একটা অনুষ্ঠান, যে কোনো একটা পদক্ষেপের মধ্যে খায়, সবসময় খায় না। আর আমার বর আমাকে বুঝতে জানে, আমাকে বোঝে, যে একটা যে কোনো ব্যাপারে আমাকে ভালো বোঝে। অনেকেই আছে দেখবে বোঝে না, বউকে ঠিক মতো বোঝে না, নিজেকেও না অনেক বড় ভাবে, নিজেকে না অনেকটা ভাবে যে মুই কি হনুং রে, সেরকম ব্যাপার।
তোমরা বলেছো যে মা বাবা নাকি আমাকে খেতে দেয় না। কেন খেতে দিবে না? আমি কি এখানে এসে না খেয়ে আছি? তোমরা বলো, আমি যখন অরুণাচল প্রদেশে ছিলাম বরের কাছে, হ্যাঁ সব মেয়েই চাই বরের কাছে থাকতে, বরের ভালোবাসা পেতে। হ্যাঁ আমার ভাগ্যটা খারাপ, আমি হয়তো আমার বরের ভালোবাসাটা সেরকম করে পেতে পারছি না। আমার দূরে থাকলে তো সেরকম ফোনে ফোনে তো সবসময় ভালোবাসা হয় না, একটু কথা হয়, দশ মিনিট কথা হয়, রেখে দেই, এতটুকুই। তবু কি আমি আমার বরের বরের ভালোবাসাটা হারিয়ে ফেলছি? অনেকেই দেখবে কাছাকাছি থেকেও কিন্তু বরের ভালোবাসাটা হারিয়ে ফেলে। ও যদি কাজটা দূরে না পেতো না, আমরা যে কোনো জায়গায় একটা ঘর ভাড়া নিয়ে থাকতে পারতাম। আমি ওর কাছে কেন গেছিলাম জানো? সেটা একটাই কারণ, কারণ সে পয়সাগুলোকে ঠিকমতো ধরে রাখতে পারছিল না। আর সেই কারণে আমি ওর কাছে গিয়ে দেখলাম যে ঠিক ও পয়সাগুলো কী করে, না মদ খায়, না জুয়া খেলে, না কোনো রকম বদ নেশা। তো সব কিছু খুঁটিয়ে নাটিয়ে দেখলাম যে ও পয়সাগুলোকে কী করে। সেটাও আজ তোমাদের বলি। ও একটা পার্সোনাল একটা মানে কি বলে এটাকে, একটা বইয়ের মতো করেছে। ওটাতে নাকি মাসে মাসে পাঁচ ছ হাজার টাকা করে দিতে লাগে ওর পার্সোনাল। ওর পার্সোনাল বইটার মধ্যে আমি আছি নমিনি। তো আমি আগে জানতাম না এইসব, ও আমাকে সব কিছু বললো যে তুমি নমিনি আছো, বা আমাকে কাগজপত্র দেখিয়েছে যে এই কাজগুলো আমি করছি। এটা তো ভালো কাজ করছে না? হ্যাঁ, কিছু পয়সা ওখানে জমাচ্ছে, ভবিষ্যতে আমাদের কাজে লাগবে, এটাই। খুব ভালোবাসছে আমার বাবা মা আমাকে। আমার বাবা মা চায় যে আমি ভালো থাকি। ওখানে আমি খুব খারাপ ছিলাম, কারণ এই যে পদক্ষেপগুলো আমার কাছে ঘটছিল না, এই কাজগুলো যেগুলো আমার সাথে ঘটছিল না, সে সেই কাজগুলো যে তোমাদের সাথে ঘটতো না, তোমরা বুঝতে গো যে কোন পদক্ষেপটার মাঝখান দিয়ে আমি এসেছি বা কেমন ছিলাম আমি। মানুষ বলে না ডিপ্রেশনে চলে যায়, আমি আগে বুঝতাম না ডিপ্রেশন জিনিসটা কি, সেখানে গিয়ে বুঝেছি। সবসময় মাথায় একটা টেনশান, এই মনে হয় আমি শেষ, এই মনে হয় আমি শেষ, সব সময়। ঘরের কাছে একটা মানুষের দরজা ধাক্কা দেয়, সেই মানুষটার পেছনে যখন বড় ছোড়া থাকে না, দেখতে এতটাই ভয় লাগে, এতটাই খারাপ লাগে, পুরো দমটা মনে হয় বন্ধ হয়ে যায়। অনেকেই আমাকে কমেন্টে বলেছো, আর অনেকেই আমাকে ফোনে বলেছো, দিদিভাই তুমি যে জিনিসগুলো পার হয়ে এসেছো না, আমরা যদি সেখানে থাকতাম না, কবে ওখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতাম। ভয় আমারও লেগেছিল গো, কিন্তু মনের সাহস নিয়েছিলাম। তোমাদের একদিন আমি বলেছিলাম না, যদি ঘরে কেউ ঢোকে তাকে আমি ফিরে যেতে দেবো না, তাকে আমি সেখানেই শেষ করে দেবো। অতটুক মনে হয় ক্ষমতা আমার ছিল যে আমি ওকে শেষ করে দিতে পারবো। তারপর কি ঘটবে বা তারপর কি হবে সেটা আমি নিজেও জানতাম না, কি হবে আমার সেটা জানার দরকারও ছিল না, কারণ আমি তাকে শেষ করে দিতে চেয়েছিলাম। সে আমাকে এমন জ্বালাতন করছিল। তারপর যখন শুনলাম ও কাজ পেয়েছে, আমার বাড়ি যেতে হবে, তো ভাবলাম যে না, এই কাজগুলো না করাই ভালো, ও ভালো থাকবে, না হলে এসবে নিয়ে অনেক সমস্যা হবে। তাই আর সেরকম কাজ কিছু করিনি। যেদিন ম্যাডামকে বলা হয়েছিল সেদিনও আমাদের ঘরে সজোরে লাথি মারল এসে।
তো যারা আগে সেই রুমটাতে ছিল তাদের সাথেও ঘটনাগুলো ঘটেছে, তারাও ম্যাডামকে জানিয়েছে, কিন্তু কোনো রকম পদক্ষেপ তারা নেয়নি তখন। ম্যাডাম কোনো রকম পদক্ষেপ তখন নেয়নি। তারাও কিন্তু চলে গেছে, তারাও সেই রুমটাতে থাকতে পারেনি, তারাও চলে গেছে সেখান থেকে। আমিও পারতাম অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতে, কিন্তু যখন শুনলাম ও একটা বড় কাজ পেয়েছে, বড় অঙ্কের টাকা পাবে, তখন ভাবলাম যে কী আছে, কিছুদিন কষ্ট করি বাড়িতে গিয়ে, এবার পুজো পর্যন্ত যদি বাড়িতে এসে কষ্ট করি বা বাড়িতে এসে থাকি, কষ্টর কী আছে, বাবা মার সঙ্গে থাকতে তো কোনো কষ্ট নেই। হয়তো স্বামী দূরে থাকলো, সেটাতে খারাপ লাগবে। তো আর কিছু কথা বলবো না। তোমরা অনেকেই বলো আমার কথা ভালো লাগে না, আমার হাসি ভালো লাগে না, আমার চোখ ভালো লাগে না, ভালো লাগে না, আর কি বলবো, ভালো নাই লাগতে পারে। সবার যে সব কিছু ভালো লাগবে সেটা না। আমি আমাকে ভালোবাসি, আমি ভাবি যে আমি খুব সুন্দর, আমার কাছে আমি খুব সুন্দর, কারণ আমাকে ভগবান যেভাবে বানিয়েছে আমি সেভাবেই খুশি, সেভাবেই আমি খুশি, সেভাবেই আমি ভালো থাকতে চাই। ভগবান আমাকে যেভাবে বানিয়েছে আমি ভাবি যে আমার মধ্যে কোনো খুঁত নেই, ভগবান আমাকে নিখুঁতভাবে বানিয়েছে। কালো, চোখ ভালো না, নাক ভালো না, কান ভালো না, হাসি ভালো না, কথা ভালো না, এসব যখন বলো না, সেটা তোমাদের মানসিক ভাবনা, সেটাই, আর কিছু বলবো না। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো চলো আজকের মতো টাটা।